আসসালামু আলাইকুম, আমি বুশরা। আজকে সারাদিন বিকাল পর্যন্ত কেটে গেল। সকাল থেকে FDC-তে শিল্পী সমিতির নির্বাচন উপলক্ষে এখানে এসেছিলাম। আর দেখেন এখন ভোটের একদম লাস্ট মোমেন্ট, অনেক তারকারা এসছে, আবার অনেকেই আসেনি। উপচে পড়া ভিড় সকাল থেকে এবং এখন লাস্ট মোমেন্টে এখনো ভিড় দেখা যাচ্ছে। সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে তারকা এবং পুলিশ
যারা ভোটার কেন্দ্রে ঢুকে যান।
বাহিনী সবার পদচারণায় মুখরিত FDC প্রাঙ্গণ।
আর মাত্র 3 মিনিট, আমরা গেট সিল করে দিব, গেট সিল করে দিব।
তো
এখনো যারা ভোট দেননি কেন্দ্রে ঢুকে যান।
এখন মাইকিং করছে শেষ সময়, যারা ভোটার যেন তাড়াতাড়ি ভোট দিয়ে দেয়।
আমরা এখানে ভোটার ছাড়া কেউ থাকবে না, ভোটার ছাড়া যারা আছেন এখান থেকে বের হয়ে যাবেন।
আমি একটু
ভাই আপনারা আগে সিল করে নেন, গেট সিল করে ওটা এখান থেকে বের করে দিবেন। হ্যাঁ, আপনি ফোর্স দিয়ে দিবেন, ফোর্স দিয়ে একদম একজনও না, কেউ না, একজন মানুষ।
তো সারাদিন ভোট গ্রহণ চলেছে, এখন একদম শেষ মুহূর্ত।
হ্যাঁ,
দেখা যাক এখন ফলাফল ঘোষণা হবে কবে, কারা জিতবে কারা হারবে সবই জানা যাবে।
আর মাত্র 2 মিনিট আছে। যদি আপনারা কেউ ভোট দিতে বাকি থাকেন তাহলে 2 মিনিটের মধ্যে আমাদের গেট ক্লোজ হয়ে যাচ্ছে। দয়া করে যে ভোটার আছেন, যদি আছেন, কোনো ভোটার আছে?
আজকে অনেক তারকাকে দেখেছি,
আছে কোনো ভোটার?
পুরনোদের মধ্যে যাদেরকে দেখেছি তারা হলো চম্পা, সুচন্দা, ববিতা।
ভোটার আছে?
আর সুচরিতা তো ভোটেই দাঁড়িয়েছে, রোজিনা, অঞ্জনা তারা ভোটেই দাঁড়িয়েছে।
ওকে ওকে,
আর সবচেয়ে চমকের মধ্যে লেগেছে যে আমাদের ওরা 11 জনের যে নায়ক, বাদশা ছবির নায়ক, আরে ও প্রাণের রাজা, সেই ছবি যে নায়ক মুক্তিযোদ্ধা, রিয়েল মুক্তিযোদ্ধা খসরু, উনি এসেছিলেন এবং ওনার সাথে অনেক সময় আমি ছিলাম, একসাথে ছিলাম।
নাই নাই, আর মাত্র 1 মিনিট, আর মাত্র 1 মিনিট, আর মাত্র 1 মিনিট।
অত্যন্ত ভালো একজন মানুষ। তো ওনাকে পেয়ে ভীষণ খুশি সবাই এবং আমিও অনেক খুশি।
যারা ভোটার না দয়া করে বের হয়ে যান। যারা ভোটার না আপনাদেরকে পুলিশ কিন্তু কাজটা করবে।
এবং ওনার সাথে কথা হয়েছে, ওনার একটা এক্সক্লুসিভ ইন্টারভিউ উনি আমাকে দিবে।
দয়া করে যারা ভোটার না দয়া করে বের হয়ে যান, বের হয়ে যান।
উনি এর মধ্যে দেশের বাইরে যাবে, তারপর আসার পর ওনার সাথে যোগাযোগ করে আমি ইন্টারভিউটা নেব।
আর মাত্র 1 মিনিট, আর মাত্র 1 মিনিট,
তো এই হলো অবস্থা। আর পুরোনোর মধ্যে আর তেমন কাউকে পাইনি আসলে, সব নতুন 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 নতুনদের মধ্যে অনেক শিল্পীকেই চেনা যাচ্ছে না।
আর মাত্র 1 মিনিট। এখনো সময় আছে, যারা ভোট দেন নাই দয়া করে এখনো চলে আসেন।
আর এসছিল অপু বিশ্বাস, অনন্ত জলিল, বর্ষা, তারপর
যারা ভোট দেন নাই আর ভোটার ছাড়া দয়া করে এখানে কেউ থাকবেন না।
এর মধ্যে অন্যান্য তারকারা আসছিল, তেমন উল্লেখযোগ্য তেমন কেউ আসেনি।
যাদের ভোট দেওয়া হয়ে গেছে দয়া করে চলে যান।
আর উল্লেখ করার মতো যে তিনজন, সুচন্দা, ববিতা, চম্পা, এদের কথাই শুধু বলতে পারি। আর নায়ক খসরু, মুক্তিযোদ্ধা, ওরা 11 জনের। তো এই হলো মোট কথা। আর এই যে শুনতে পাচ্ছেন, আর মাত্র 1 মিনিট আছে।
আর মাত্র 1 মিনিট, 1 মিনিট, 1 মিনিট, আর মাত্র 1 মিনিট।
1 মিনিটের মধ্যে যারা সিরিয়ালে দাঁড়াবে তারাই ভোট দিতে পারবে, আর না হলে আর পারবে না।
যারা ভোট দেওয়া হয়ে গেছে দয়া করে তারা একটু বের হয়ে যান।
তো অবশেষে আজকের মতো শেষ হয়ে যাচ্ছে শিল্পী সমিতির নির্বাচন।
যারা ভোট দেওয়া হয়ে গেছে তারা দয়া করে চলে যান, যারা ভোটার না তারাও বের হয়ে যান প্লিজ।
এবং এই উপলক্ষে আজকে সারাদিন এখানে আনন্দমুখর একটা পরিবেশ ছিল। আমরা সবাই এখানে অনেক আনন্দ করেছি তারকা শিল্পীদের সাথে, এবং আমাদের একটা সুন্দর একটা মেলবন্ধন হয়েছে। আমার ভীষণ ভালো লেগেছে, সময়টা সুন্দর কেটেছে, যদিও প্রচন্ড গরম। দেখেন
কেন্দ্র
বৈশাখের খরতাপ, গরম কাকে বলে, মানে তীব্র গরম, অনেকে অসুস্থ হয়ে যাচ্ছে, তারপরেও আনন্দ করছে। হ্যাঁ, এই হলো আজকে সারাদিনের খবরাখবর। আমি লাইভ হয়েছিলাম, আমি জানি না আপনারা লাইভটা দেখতে পেরেছেন কিনা। আর এখানে নেটওয়ার্কেরও সমস্যা আছে। এই যে লাস্ট কাউন্টডাউন চলছে, 1 0, শেষ। আজকের মতো শেষ হয়ে গেল শিল্পী সমিতির নির্বাচনের সময়। তো যাই হোক, আজকে রাতে হয়তো জানা যাবে ফলাফল। আমি ভিডিও করেছিলাম, লাইভ করেছিলাম, আপনারা আশা করি দেখেছেন। আর নেটের অবস্থা খুবই খারাপ এখানে, তো যে কারণে আসলে তেমন একটা লাইভ করা যায়নি। তবে আমি অনেক ভিডিও করেছি, ছোট ছোট। ও আচ্ছা, পুরোনোদের মধ্যে আমাদের গুণী অভিনেত্রী আনোয়ারা, উনি এসেছিলেন। খুবই অসুস্থ এবং বুড়ো হয়ে গেছে, মানে বয়স হয়ে গেছে, হাঁটতে পারছে না। ওনার মেয়ে মুক্তি, নায়িকা মুক্তি, হ্যাঁ, ধরে ধরে নিয়ে এসছে। তো খুব ভালো লাগলো। চলচ্চিত্রকে কতটুকু ভালোবাসলে এমন শিল্পীরা হাঁটতে পারছে না, হাঁটতে পারছে না ভালো করে, এত অসুস্থ, তারপরে আসছে, FDC-তে পা রেখেছে, ভোট দিয়েছে। এটা আসলে মানে শ্রদ্ধা করার মতো। পুরনো শিল্পীরা আসলে সত্যিকার অর্থে সম্মানের। তারা এই চলচ্চিত্র শিল্পকে মনে প্রাণে ভালোবেসেছিল, তো যে কারণে আসলে ওনাদের প্রতি শ্রদ্ধা এমনিতেই চলে আসে। আর এই হলো সারাদিনের চালচিত্র। আমার মনে হচ্ছে না আজকে যে সোশ্যাল মিডিয়ার যে নিউজ কভার করার জন্য লোকজন এসছে, প্রচুর উপচে পড়ার মতো, এবং সিকিউরিটি ছিল অত্যন্ত কড়াকড়ি, পুলিশ বাহিনী ছিল প্রচুর, আর তারকা তো ছিলই। আমার মনে হচ্ছে যে তারকার চাইতে পুলিশ বাহিনী এবং সিকিউরিটি এবং সাংবাদিক, সোশ্যাল মিডিয়ার লোকজন, ওদের পদচারণটা বেশি ছিল। একজন তারকা আসলে উপচে পড়ে তার ইন্টারভিউ নেওয়ার জন্য চেষ্টা করছে। অবশ্য ইলিয়াস কাঞ্চন এসেছে, নায়ক আলমগীরকে দেখা যায়নি, নায়ক সোহেল রানাকেও দেখা যায়নি। ও আচ্ছা, নায়িকা নতুনও এসছে। উনি কোনো প্যানেলে দাঁড়ায়নি, কিন্তু উনি ভোট দিয়েছে। ওনার সঙ্গে ছোট একটা ইন্টারভিউ নিয়েছি আমি। অনেক তারকাদের আমি ইন্টারভিউ নিয়েছি আমার চ্যানেলে। অবশ্যই আমি সময় করে আমি এগুলো আপলোড করব। আপনারা অবশ্যই আমার BUSHRA চ্যানেলের সঙ্গে থাকবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। আর এই নির্বাচনের পরিবেশটা কেমন ছিল, চালচিত্র কেমন ছিল, তাদের তারকাদের মনোভাবটা কেমন ছিল, এসবগুলো আপনারা একটু হলেও জানতে পারবেন। আমি অনেকগুলো ইন্টারভিউ নিয়েছি ছোট ছোট করে, কারণ এত বেশি লোক এখানে ভিড় সমাগম যে ভালোভাবে ইন্টারভিউ নেওয়ার মতো পরিবেশই ছিল না। তারপরেও আমি চেষ্টা করেছি আপনাদের জন্য, শুধুমাত্র আপনাদের জন্য আমার এই চ্যানেলে আপনাদেরকে জাস্ট একটা আবহ দেখানোর জন্য। হ্যাঁ, এইটুকুই। তো দেখা যাক, ওই যে দেখেন এখনো ভোট টাইম শেষ হয়ে গেছে, এখনো লোকজন এখনো ছড়িয়ে ছিটিয়ে আছে, চারিদিকে আনাগোনা করছে। আমি জানি না আমার ভিডিওটা ঠিক আছে কিনা, অডিও শোনা যাচ্ছে কিনা, তারপরে আমি চেষ্টা করছি আপনাদেরকে নিউজটা দেওয়ার জন্য। হ্যাঁ, হ্যাঁ, এই হলো অবস্থা। আর সূর্য বিকেল হয়ে গেছে কিন্তু রোদ যাচ্ছে না এবং গরমটা ভ্যাপসা গরম। প্রকৃতি এত রূঢ়, মানে এত তাপদাহ যাচ্ছে প্রচণ্ড। আমার মনে হয় আজকে ৪০ ছাড়িয়ে গেছে ঢাকা শহরে। FDC-তে মনে হয় আজকে ৪৫ থেকে ৪৫ ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা হয়েছে। এমন তীব্র গরম যে টেকা যাচ্ছে না। আমি পানির উপর পানি খাচ্ছি, তারপরে মনে হয় যেন গলা শুকিয়ে যাচ্ছে। এই মুহূর্তে আপনারা আমাকে দেখে হয়তো কিছুটা বুঝতে পারবেন কিনা আমি জানি না, কিন্তু আমি আজকে টোটালি বিধ্বস্ত এবং এই গরমে আমি টোটালি কাহিল হয়ে পড়েছি বলা চলে। তো আরও যারা পত্রিকার সাংবাদিক এসেছিল, বিভিন্ন চ্যানেল থেকে এসছে, ওদের সাথে আমার সময়টা খুব ভালো কেটেছে এবং খুব আনন্দে কেটেছে। এটা মনে থাকবে সবসময়। এবং যারা তারকা শিল্পী পুরনোরা ছিল, রিনা খান এসেছিল, ঢাকা ৮৬ নায়িকা রঞ্জিতা এসেছিল, তারপর আরও অনেক শিল্পীরা এসেছিল। ওগুলার ইন্টারভিউ, ছোটো ছোটো ইন্টারভিউ আপনারা দেখতে পারবেন আমার এই চ্যানেলে, আমার BUSHRA চ্যানেলের সঙ্গেই থাকবেন, চোখ রাখবেন সবসময়। আর ভিডিওগুলো আমি এডিট করে করে আপনাদের জন্য আমি পোস্ট করব, আপলোড করব। আশা করি আপনারা দেখবেন। হ্যাঁ, আমি জানি না কতক্ষণ লাইভ করছি। আর এত গরম ছিল, এত লোক ছিল, এখনো দেখেন লোকে লোকারণ্যে পরিপূর্ণ এই সেই FDC প্রাঙ্গণ। আর আজকে ইলেকশন বলে এত লোকের সমাগম, কিন্তু ইলেকশন ছাড়া FDC-তে আসলে শুটিং হয় না। সব বাইরে বাইরে শুটিং হয়, যেসব ছবি শুটিং হয়। তো এই হলো অবস্থা। আমাদের নায়ক জাভেদ আসতে পারেননি, কারণ উনি শয্যাশায়ী, অসুস্থ, যে কারণে উনি আসার ওনার প্রশ্নই আসে না। উনি তো হাঁটতেই পারে না, উনি অসুস্থ যেহেতু। আর না হলে কিন্তু উনি প্রতিবারই নির্বাচনে আসেন। এবং একটা নির্বাচনের সময় তো দুটো নির্বাচনের সময় জাভেদ ভাই আমরা একসাথে এসেছিলাম, নায়ক ওয়াসিম এসেছিল। আজকে বিশেষ করে আপনাদের সঙ্গে শেয়ার করি, আজকে এই ইলেকশনে এসে শিল্পী সমিতির নির্বাচনে এসে নায়ক ওয়াসিম এবং নায়ক জাভেদের কথা খুব মনে পড়ছে। বিশেষ করে গতকাল ১৮ এপ্রিল ছিল নায়ক ওয়াসিমের মৃত্যুবার্ষিকী। তো ওনার কথা খুব মনে পড়ছিল, কারণ ওনাকে আমি প্রথম ২ বছর পরপর ২ টার্ম আমি ইলেকশনে নিয়ে এসেছিলাম, গাড়ি করে নিয়ে এসেছিলাম। উনি খুব খুশি হয়েছিল যে উনি আসতো না, নির্বাচনে আসতো না। সে সময় জায়েদ খানের প্যানেল ছিল, তখন জায়েদ খানও খুব সম্মান করতো নায়ক ওয়াসিম, মানে এইসব সিনিয়র শিল্পীদের। তো যাই হোক, আমি নিয়ে এসেছিলাম এবং নায়ক ওয়াসিম এখানে খুব এনজয় করেছিল। সেই স্মৃতিটা মনে পড়ছে আজকে বিশেষ করে। গতকালই ওনার ১৮ এপ্রিল ছিল ওনার মৃত্যুবার্ষিকী। তো মাঝে মাঝেই ওনার কথা মনে হচ্ছিল। আর নায়ক জাভেদের কথা মনে হচ্ছিল যে ওনার সঙ্গে এখানে খুব সময় ভালো কাটতো। আসলে ওনারা এখানে, আমার এখনো মনে আছে সে গত ২ বছর আগে, একটু করোনার আগে আগেই নায়ক জাভেদ, তারপর নায়ক ওয়াসিম, নায়ক ফারুক এবং নায়িকা নূতন, এরা সবাই আমরা ডিরেক্টর ডিরেক্টর বিল্ডিং যে আছে, ডিরেক্টর অ্যাসোসিয়েশন যে বিল্ডিংটা আছে, সেটার বারান্দার সামনে আমরা সোফা চেয়ার পেতে আমরা বসেছিলাম, একসাথে গল্প করছিলাম সবাই মিলে এবং অনেক ছবিও তুলেছিল সবাই। আমরাও তুলেছিলাম। সেই ছবিগুলো আমার কাছে ছিল, কিন্তু এখন আর খুঁজে পাচ্ছি না। তো এই তো মনে হয় যেন এই তো সেদিন, কিন্তু এর মধ্যেই নায়ক ফারুক এবং নায়ক ওয়াসিম চলে গেলেন এই পৃথিবী ছেড়ে। ভাবতেই কষ্ট লাগে যে জলজ্যান্ত মানুষগুলো, এইসব শিল্পীরা এই পৃথিবী ছেড়ে চলে যাচ্ছে। তো হ্যাঁ, যাই হোক, আজকে অনেক অনেক একটা স্মরণীয় দিন কাটালাম এখানে। ইন্টারভিউ আসলে অত বড় করে নেওয়া যায়নি, কারণ এত বেশি চ্যানেল, এত বেশি ক্যামেরা ছিল যে কোন কথাটা আগে পরে হবে কেউই ভালো মতো ইন্টারভিউ নিতে পারেনি। শুধু তাদের মুখটা দেখা গেছে এতটুকুই। তারপরে আমি চেষ্টা করেছি যতটুকু পারি, তবে অনেকেরই নিতে পারিনি, কারণ নেয়ার মতো পরিস্থিতি ছিল না। কারণ ওরা যখন ঢুকে যাচ্ছে, কোন দিক দিয়ে বের হচ্ছে এটার কোনো হদিস আমরা পাইনি। তো হ্যাঁ, যে কারণে আসলে যখন যেটা সুযোগ পেয়েছি আমি সেই ইন্টারভিউগুলো নিয়েছি। এগুলো স্মৃতি হয়ে থাকবে যে ইলেকশনে হ্যাঁ, কোন তারকারা এসছে। কারণ এইসব তারকাদের কিন্তু তারা কিন্তু আসে না। FDC তে যেহেতু শুটিং হয় না, ছবিও হয় না, তারা কিন্তু আসে না। তো তাদের দেখাও পাওয়া যায় না। আজকে সুযোগ, ইলেকশন উপলক্ষে সবাই আসবে, যে কারণে বিশেষ করে আমার শত কাজ ফেলেও আমি এই অ্যাসাইনমেন্টটা নিয়েছি, যাতে করে শিল্পীদের সাথে দেখা হবে এবং আমার কাজও হবে এবং আমার এই BUSHRA CHANNEL-এ আপনাদের জন্য আমি স্মৃতিটুকু রাখতে পারবো। তো যাই হোক, সবার জন্য অনেক অনেক শুভকামনা করছি। আর হ্যাঁ, আপনারা আমার চ্যানেলে চোখ রাখবেন। সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।